ইতিমধ্যে আপলোড হয়ে গিয়েছে মাতবরের ছেলে হুজুরের মেয়ে ধারাবাহিক নাটকটির দুই নাম্বার পর্ব। তাহলে তিন নাম্বার পর্বটি কবে আসবে এবং তিন নাম্বার পর্বে কি ঘটবে? এদিকে তো নুসরাতের পরিবার প্রচন্ড বিপদের মুখে আছে, তাহলে আগামী পর্বে নুসরাতের পরিবারের কি হবে, এই সবকিছু বিস্তারিত আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো রয়েছেন। তো বর্তমান সময়ে ইগল টিমের ট্রেন্ডিং কামড় নাটক হচ্ছে এই মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকটি। তো নাটকটি কিন্তু তুমুল ঝড় তুলে ফেলেছে। আপনারা যারা যারা এখনো দুইটা এপিসোড দেখেননি তারা দ্রুত দেখে নেবেন। তো দুই নাম্বার পর্বে তো খুবই ধামাকাদার কাহিনী ঘটেছে। তো এদিকে দেখতে পেয়েছেন যে মানুষ আসলে অনেকটা স্বার্থবাদী হয়। এদিকে নুসরাত যার জন্য এত কিছু করলো সেই কিন্তু এখন পল্টে নিয়েছে, সেই কিন্তু বলে দিয়েছে যে দোয়া ছাড়া সে আর কিছুই করতে পারবে না। এই দুনিয়া যে স্বার্থের দুনিয়া, এটা কিন্তু এই নাটকটির মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। এবং দেখতে পেয়েছেন এদিকে সত্য সাক্ষী দেওয়ার ফলে কিন্তু নুসরাতের পরিবারের উপরে কিন্তু বিপদ চেপে এসেছে। এদিকে দেখা যায় যে নুসরাতের কাছে যে একটি টিউশন ছিল সেটাও কিন্তু চলে যায় এবং এদিকে নুসরাতের বাবারও কিন্তু ইমামতির চাকরিটি চলে যায়। সব মিলে কিন্তু প্রচন্ড বিপদের মুখে এই নুসরাতের পরিবার। তাহলে আগামী পর্বে কি হবে? আর আপনার আগামী পর্বে দেখতে পারবেন এদিকে নুসরাতের ভাই সে কিন্তু অটো কিনে ফেলবে এবং অটো চালাবে। তো এটা নিয়েও কিন্তু খুবই ধামাকাদার হতে চলেছে, তাই কেউ আগামী তিন নাম্বার পর্বটি মিস করবেন না। তো এখন কথা হচ্ছে তিন নাম্বার পর্ব কবে আসবে? তো তিন নাম্বার পর্ব কবে আসবে সেটি জানার আগে দ্রুত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তো বন্ধুরা, আপনারা আগামী আগস্ট মাসের ছাব্বিশ তারিখ মঙ্গলবার দিন বিকেল তিনটার সময় শুধুমাত্র ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে আপনারা এই মাতবরের ছেলে হুজুরের মেয়ে নাটকের তিন নাম্বার পর্বটি পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছেন। দেখা হচ্ছে নতুন নাটকের আপডেট নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।